Hello friends, আজ আবারও একটা নতুন recipe তে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা দারুণ স্বাদের পটলের recipe নিয়ে হাজির হয়ে গেছি। Chilli Patal বানাবো। এটা আমার বরের recipe. বলছে চিলি চিকেন তো অনেক খেয়েছি, কিন্তু এবার Chilli Patal বানাও তো এইভাবে একবার। বাস আমিও বানানো শুরু করে দিয়েছি। প্রথমে দুশো গ্রাম পটল নিয়ে নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে খোলা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর একটা পাত্রের মধ্যে দু চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ গরম মশলা পাউডার। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এক চামচ নুন দিয়েছি আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার সব কিছু মিক্সড করে নেব। আর হাফ চামচ আদা আর রসুনের কুচি দিয়েছি, আপনারা পেস্ট ব্যবহার করতে পারেন। আর এক চামচের মতো সয়া সস দিয়েছি, ওটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। তারপর সব ভালো করে মিক্সড করে নিয়েছি। তারপর পটলগুলো ওর মধ্যে ডিপ করব। আর কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, একটা একটা করে পটল ছেড়ে দেবো। দিয়ে তেলের মধ্যে একদিকটা হয়ে গেলে পটলগুলো অন্য দিকটা আবার উল্টিয়ে দেবো। এইভাবে লো টু মিডিয়াম আঁচে ফ্রাই করব, একদম হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ভাজতে ভাজতেই পটলগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আদা আর রসুন কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়েছি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু ভাজা ভাজা করে নেব। তারপর একটা বড় সাইজের পেঁয়াজকে কিউব করে কেটেছি, এরকম বড় বড় পিস করে, ওটা দিয়ে দেবো। আপনারা ক্যাপসিকাম অ্যাভেলেবেল থাকলে ওটা দিতে পারেন, ক্যাপসিকামটা দিলে স্বাদটা আরও বেড়ে যায়, কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। একটু নাড়াচাড়া করে হাফ চামচ আবারও লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর একটুখানি জল দিয়েছি, দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করব। তারপর যত রকমের সস আছে সব দিয়ে দিয়েছি। দু চামচ টমেটো সস, এক চামচ সয়া সস, এক চামচ রেড চিলি সস, এক চামচ গ্রিন চিলি সস, সব কিছু দিয়ে দেবো। আর সিজন চাটনি বি এক চামচ দিয়েছিলাম, আপনার কাছে অ্যাভেলেবেল থাকলে আপনি অবশ্যই দিতে পারেন। তারপর একটুখানি জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর হাফ চামচ নুন দিয়েছি। নুনটা একটু দেখে ব্যবহার করবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করার পরে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিয়েছি। আবারও ভালো করে মিক্সড করব। তারপর এক বাটি হাফ বাটি জলে এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি।
ভালো করে গুলে ওই কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দেবো, তাহলে মশলাটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের চিলি পটল। recipe টা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। পটল শেষ হওয়ার আগে একবার বানিয়ে দেখবেন। Thank you.